Jai Hind, welcome to Testbook super coaching Bangla. দেখো আজকে আমি পুরো বলবো কি আর, আজকের শিডিউলটা আমার এতটাই বিজি শিডিউল ছিল, তো তার মাঝেও আমি তোমাদের এই ভিডিওটা তুলে ধরলাম, কারণ তোমাদের বলেছিলাম যে CISF এর এই ভ্যাকেন্সিটার পর তোমাদের আরও কিছু ভ্যাকেন্সি আসবে, বিএসএফ আসবে, সিআরপিএফ আসবে। তোমাদের বলে দিই, ফোর্সে চাকরি করা অতটাও সহজ না, फौजी बनना उतना भी आसान नहीं होता मेरे भाई, ठीक है। फौजी में तुम लोगों को क्या करना पड़ता है, তোমাকে পড়াশোনায়ও ভালো থাকতে হবে, তার পাশাপাশি ফিজিক্যালি অনেকটা স্ট্রং থাকতে হবে এবং মেন্টালিও তোমাকে প্রিপেয়ার থাকতে হবে, ঠিক আছে। এই জিনিসগুলো তোমাকে ভালো করে যদি তোমার মধ্যে এই গুণ, এই জজবা, এই জুনুন যদি থেকে থাকে, তাহলে তুমি ফৌজি হওয়ার জন্য রেডি আছো, ঠিক আছে। তো ফৌজি যারা হয় তারা ভালো করে জানো, তাদের মাইন্ডসেটটা আলাদা রকমই হয়, অলরেডি তারা ফৌজি হয়েই ছাড়ে। তো হতে চাইলে অবশ্যই ভিডিওর কমেন্ট সেকশনে জয় হিন্দ লিখে রাখবে, ঠিক আছে। প্রথমত যারা টেলিগ্রাম চ্যানেলে প্রবেশ করেনি অবশ্যই সৈকত স্যার testbook প্রবেশ করে যাবে। তোমরা অনেকেই বলতে পারো যে ফেক, CISF এর ওয়েবসাইটটা খুলে দেখে নেবে, দেখে নাও সেন্ট্রাল ইন্ডাস্ট্রিয়াল সিকিউরিটি ফোর্স ওয়েবসাইটে আসুক আর না আসুক, তোমরা দেখতে পাচ্ছ যে তোমাদের এখানে কনস্টেবল তোমাদের কিন্তু দেওয়া আছে, ঠিক আছে। তো এখানে ফায়ার সার্ভিসেরও কিছু পদ রয়েছে, মাধ্যমিক পাস হলে তোমরা আবেদন করতে পারবে। 3/2/2025 থেকে 4/3/2025 পর্যন্ত, মানে ফেব্রুয়ারি মাসে তোমাদের এই ফর্ম ফিল আপটা শুরু হবে, ঠিক আছে। আর ক্লোজিং ডেট 4/3/2025 তোমাদের কিন্তু হবে। অবশ্যই তোমাকে এখানে শুধুমাত্র ছেলেরাই আবেদন করতে পারবে, প্রথমে এটা বলে দিই, শুধুমাত্র ছেলেরাই আবেদন করতে পারবে, কোনো রকম মহিলা কিন্তু আবেদন করতে পারবে না, মেল ইন্ডিয়ান সিটিজেনশিপ, ঠিক আছে। বেতন 21,700 থেকে 69,100 টাকা। CISF এর full form central industrial security force, pay level 3 অনুযায়ী তোমাদের এই স্যালারিটা দেওয়া হবে। এখন তো তোমাদের সেন্ট্রাল গভর্নমেন্টের পে লেভেল 8 পর্যন্ত চলে আসছে, তো সেন্ট্রাল গভর্নমেন্টের চাকরি লাগাও, সিস্টেম তুমি ফাড় দিবে, ঠিক আছে, স্যালারির দিক থেকে। তো তোমাদের এখানে কি কি রাখা হয়েছে, ফার্স্টে সিলেকশন প্রসেস দেখে নাও। প্রথমত তোমাকে অনলাইন মোডে ফর্মটি ফিল আপ করতে হবে। ফিল আপ করার পর তোমাদের recruitment প্রসেস, ঠিক আছে। প্রথমত তোমাদের পিইটি, প্রথমে ফিজিক্যাল হবে, দেন তোমাদের PST, physical efficiency, body chest যা আছে সেগুলো মাপা হবে, ডকুমেন্টেশন হবে, ডকুমেন্টস টেস্ট মানে ডকুমেন্টসগুলো তোমাদের ভেরিফিকেশন করা হবে, ট্রেড টেস্ট হবে, ট্রেড টেস্ট তোমাদের যেগুলো রয়েছে ট্রেডের কাজগুলো সেটা, ঠিক আছে। এবং তার পাশাপাশি রিটেন এক্সামিনেশন হবে, হাতে লিখিত পরীক্ষা এবং মেডিকেল এক্সামিনেশন তারপর হবে। তোমাদের ফর্ম ফিল আপ কবে থেকে হবে সেটাও কিন্তু বলে দিয়েছি, 2 দিন ওয়েট করে যাও, তোমরা নিজেরাই CISF এর ওয়েবসাইটে ফর্মটা ফিল আপ করতে পারবে।
ফেব্রুয়ারি মাসের তোমাদের কবে বললাম 3 তারিখ থেকে তোমরা ফর্ম ফিল আপ করতে পারবে, ঠিক আছে? তো তোমার মধ্যে এইটুকু কি বলবো আর, চলো বাদ দাও, তোমার সাথে কথা বলে কোনো লাভ নেই ভাই, ঠিক আছে? তো আমি তো তোমাদের বললামই জিনিসটা, এই যে তোমাদের ফর্ম ফিল আপের ডেট দেখিয়েও দিলাম, ঠিক আছে? ওকে, 4/3/2025 পর্যন্ত ফর্ম ফিল আপ করতে পারবে। 3/2/2025 থেকে ফর্ম ফিল আপ শুরু হচ্ছে। এরা কোথা থেকে আছে কে জানে। 2024-এর রিক্রুটমেন্ট 2025-এ বেরোচ্ছে, এটাও ভাবে দেখো একটু। অ্যাডমিট কার্ড এবার তোমরা দেখে নাও, এখানে ভ্যাকেন্সি ডিটেলসটা তোমাদের বলা আছে, ঠিক আছে? তোমাদের কনস্টেবল ড্রাইভার যেটা ডিরেক্ট, ওকে, তোমাদের ইন টোটাল ভ্যাকেন্সি তোমাদের যদি দেখো 1124টা ভ্যাকেন্সি রয়েছে এখানে। কটা? 1124। খারাপ ভ্যাকেন্সি নেই, তবে এটা অল ইন্ডিয়া বেসিসে তোমাদের যে ভ্যাকেন্সিটা সেটা বেরোয়, শুধুমাত্র ওয়েস্ট বেঙ্গলের জন্য এটা ভাবো না, ঠিক আছে? এগুলো সব অল ইন্ডিয়া বেসিসেই বেরোয়, তোমরা ভালো করে জানো। এগুলো তোমরা ছোটো বাচ্চারা যে তোমাদের বলতে হবে, যেগুলো যেগুলো মেন টপিক সেটা সেটা আমি তোমাদের বলছি। বয়স, কোয়ালিফিকেশন কি আছে সেটা দেখে নাও, ঠিক আছে? প্রথমত তোমাদের আমি আবারও বলছি, তোমাদের প্রথমত মাঠের হবে, মাঠের প্রসেস, পিইটি, পিএসটি, ডকুমেন্টেশন এবং ট্রেড টেস্ট। প্রথমে ভয় নেই, প্রথমে মাঠ হবে, দেন তারপর রিটেন এক্সামিনেশন হবে, মানে লিখিত পরীক্ষা, এবং থার্ড টাইম তোমাদের ডিটেল মেডিকেল এক্সামিনেশন, এটাকে বলা হয় ডিএমই, ঠিক আছে? তারপর হয় তোমাদের আরএমই, ঠিক আছে? প্রথমত ডিএমইতে আমি প্রথমে আনফিট হই, একটা স্কিন রিলেটেড একটা পয়েন্ট পেয়েছিলাম, পরবর্তী ক্ষেত্রে আরএমইতে আমি আরামসে সেখানে ফিট হয়ে যাই, ঠিক আছে? এই হচ্ছে তোমাদের যে রিক্রুটমেন্ট প্রসেস সেটা। এখানে তোমাদের যে ল্যাঙ্গুয়েজ সেটা কিন্তু হিন্দি এবং ইংলিশ হবে, ওএমআর অথবা সিবিটি। তো তোমাদের এই পরীক্ষাগুলো ওএমআরই হবে, মানে তোমাদের যে হাতে লেখা হয় না কলম দিয়ে ঘষে ঘষে, সেটা হবে, ঠিক আছে? ওকে, তো তোমাদের সিলেবাস কি আছে সেটা বলেছে, দেখে নাও। ডিএমই, এই যে আরএমই দেখতে পাচ্ছ, DME will be about 2 times the number of vacancy notified. Okay, মেডিকেলের জন্য ডাকা হবে আর কি, অ্যাকচুয়ালি বলছে যেটা। এলিজিবিলিটি ক্রাইটেরিয়া, এই তোমাদের শুরু হলো বয়স। বয়স তোমাদের 21 থেকে 27 বছর, এসসি এসটিরা আরো 5 বছর যুক্ত করো, এসসি এবং এসটি, এবং তার পাশাপাশি যারা ওবিসি রয়েছে তারা কিন্তু 3 বছর আরো যুক্ত করো। এই হচ্ছে তোমাদের বয়স। তো অনেক বয়স রয়েছে, যারা করতে চাইছো আরামসেই করতে পারবে, পিয়ার্সে ভালোবাসার সহিত তোমরা কিন্তু যেতে পারবে। এরপর তোমাদের কি কি ভ্যাকেন্সি বেরোবে সেটা আমি তোমাদের বলে দিচ্ছি আপকামিং। ওকে, তো তোমাদের দেখতে পাচ্ছ, চলে যাই এখানে কি আছে, এডুকেশন কোয়ালিফিকেশন, অবশ্যই তোমাকে কিন্তু ক্লাস 10 পাস হতে হবে, দেখতে পাচ্ছ। ওকে, সেন্ট্রাল বোর্ড থেকে হোক বা রাজ্য সরকার, যে কোনো সরকার স্বীকৃতিপ্রাপ্ত বোর্ড থেকে হলে তুমি কিন্তু করতে পারবে চাকরিটির জন্য আবেদন। ড্রাইভিং লাইসেন্স তোমার এই 3 ধরনের লাইসেন্সের মধ্যে দেখতে পাচ্ছ, হেভি মোটর যে থাকে সেটা, লাইট মোটর এবং মোটর সাইকেল উইথ গিয়ার। এই যে তোমাদের এই যে তোমাদের ড্রাইভিং লাইসেন্স সেগুলো যদি থেকে থাকে তাহলে তুমি ড্রাইভার পদের জন্য কিন্তু অ্যাপ্লিকেবল আরামসে হয়ে যাচ্ছ, ঠিক আছে? ওকে, ঠিক আছে। তো তোমাদের এখানে সেকশন 4 অনুযায়ী তোমাদের বলা আছে বয়সের ডিটেলসটা আরো দেখে নিতে পারো। এবার আমরা একটু দেখব সিলেবাস।
এবার তোমরা একটু দেখে নাও ফিজিক্যাল স্ট্যান্ডার্ডের ক্ষেত্রে তোমাদের হাইট কতটা লাগে। ছেলেদের ক্ষেত্রে 167 সেন্টিমিটার, মেয়ে তো নেই বলতে গেলে, আর এসসি এসটি 160 সেন্টিমিটার, চেস্ট 78 থেকে 83, আর এমনি 80 থেকে 85, ঠিক আছে। এখানে আমি চেস্ট 8 থেকে 10 সেমি ফোলাতে পারবো, কোনো অসুবিধা নেই। চেস্ট ফোলানোর একটা কায়দা আছে, আরামসে পারা যায়, ঠিক আছে, চেস্ট ফোলাতে। ওকে, তো CISF এর এই ড্রাইভার বা তোমাদের এই যে তোমাদের ফায়ার সার্ভিস, এরপর তোমাদের যেটা বেরোবে সেটা হচ্ছে কিচেন সার্ভিস, ঠিক আছে, কিন্তু দেরি আছে, মিডিল হাফের পর বেরোবে কিচেন সার্ভিস। CISFটা একটু দেরি করে বেরোবে, কিন্তু কিচেন সার্ভিসটা 200% বেরোবে, ঠিক আছে। সেখানে কিন্তু তোমাদের একটা সার্টিফিকেট লাগবে, সেটা হচ্ছে NSQF NSDC থেকে, ঠিক আছে। যারা করতে চাইছো স্ক্রিনে আমার নম্বরটা দেওয়া আছে, সেখানে হোয়াটসঅ্যাপ করে নাও। সেই সার্টিফিকেটের নাম হচ্ছে তোমাদের NSDC NSQF level 1 food এবং কিচেন সার্ভিসের ওপর। এটা হচ্ছে আমার নম্বর, এই নম্বরে তোমরা হোয়াটসঅ্যাপ আরামসে করতে পারো। এখানেই তোমরা ব্যাচ এবং তোমাদের এই সার্টিফিকেটের জন্য যে কোর্স সেখানে কিন্তু করতে পারবে। WhatsApp number 7074556743। আমি তোমাদের আগে থেকেই বলে রাখছি, যারা চাকরিটি পেতে চাইছো তাদের জন্য এই সার্টিফিকেটটা মাস্ট বি লাগবে। এই সার্টিফিকেটের মাধ্যমে তোমরা যে কোনো কুক ডিপার্টমেন্টে আবেদন করতে পারবে। এই নয় যে শুধুমাত্র CISF, BSF, ITBP, Assam rifle, army সবগুলোতে, এটা সেন্ট্রাল গভর্নমেন্টের, ঠিক আছে। তো এর সিলেবাসটা কি রয়েছে, সেম সিলেবাস তোমাদের একদম শর্টকাট সিলেবাস একটা রয়েছে। ফিজিক্যাল কি রয়েছে সেটাও তোমাদের দেখাচ্ছি, দেখে নাও তোমাদের এখানে কি কি রয়েছে সিলেবাসটা। ওকে, দেখে নাও। দেখো এসটিদের জন্য 160 মিটার, দেখি কোথায় গেল সিলেবাসটা আছে, একটু ওয়েট করে যাও। তো এগুলো চাকরি পাওয়ার পর কিছু প্রসেস যেগুলো বলা আছে সেগুলো করতে হবে। হ্যাঁ, তোমাদের যে জোনগুলো বলা আছে সেটা ভালো করে কিন্তু দেখে অ্যাপ্লাই করবে, ঠিক আছে। তুমি তোমার জোনে কিন্তু সেক্টর অনুযায়ী অ্যাপ্লাই করবে, অটোমেটিক ওটা ফিল হয়ে যাবে, কোনো অসুবিধা নেই। আপলোডিং ফটোগ্রাফ, ফটোগ্রাফ বলা আছে এখানে। তো এখানে দেখে নিই সে কি আছে এখানে, 6/3/2025 has been generate by the, ও আচ্ছা ঠিক আছে। এই যে তোমাদের ওয়েবসাইটটা দেখে নাও, CISF recruit rect.cisf.gov.in, ঠিক আছে। এটা হচ্ছে তোমাদের সিলেবাস, এই সরি ওয়েবসাইট। আর recruitment প্রসেস তোমাদের দেখতে পাচ্ছ, হাইট বার টেস্ট হবে অবশ্যই, তোমরা ভালো করেই জানো। আর ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্টের ক্ষেত্রে তোমাদের কি কি হবে সেটা ভালো মতো করে দেখে নাও। উচ্চতা মাপা হবে, চেস্ট মাপা হবে, ওজন মাপা হবে, এটাই বলছে। 800 মিটার রান হবে, 3 মিনিট 15 সেকেন্ড সময় থাকবে। লং জাম্প থাকবে 11 ফিট 3টা সুযোগ পাবে, হাই জাম্প থাকবে 3 ফিট 6 ইঞ্চি 3টা সুযোগ পাবে। এটা শুধুমাত্র ছেলেরাই আবেদন করতে পারবে, মেয়েরা কিন্তু কোনোভাবেই আবেদন করতে পারছে না। আর সামনে যেটা CISF এর তোমাদের ভ্যাকেন্সি বেরোবে বললাম, BSF ও বেরোবে এবং আসাম রাইফেল থেকে শুরু করে সব ডিপার্টমেন্টে বেরোবে, কিচেন সার্ভিস বলে, সেটাতে কিন্তু আবেদন করতে পারবে, ঠিক আছে। ওকে, তো ফিজিক্যাল স্ট্যান্ডার্ড টেস্ট তোমরা দেখতে পাচ্ছ এখানে, ঠিক আছে কিনা। এখানে তোমরা সিলেবাসটা দেখে নাও, সিলেবাস একদম বাচ্চাদের সিলেবাস একটা রয়েছে, তোমরা চাইলে এটাতে পরীক্ষা আরামসে ক্র্যাক করতে পারো। এই সিলেবাস নিয়ে কোনো ভয় পাওয়ার কোনো দরকার নেই। এই সিলেবাসে আমি অনেকবার পরীক্ষায় পাস করেছি, তো এটাকে আমাদের একদমই তোমাদের ভয় পাওয়ার দরকার নেই, আমি আছি তো সবকুছ কোনো ব্যাপার নেই। Part 1 general awareness, general knowledge, 20টা প্রশ্ন 20 নম্বর। জেনারেল অফ তোমাদের ম্যাথামেটিক্সের উপর 20টা প্রশ্ন 20 নম্বর। অ্যানালাইটিক্যাল অ্যাপটিটিউড 20টা প্রশ্ন 20 নম্বর, এবং অ্যাবিলিটি ফর অবজার্ভ অ্যান্ড তোমাদের সেই রিলেটেড সম্পর্কে 20টা প্রশ্ন 20 নম্বর। আর তোমাদের বেসিক নলেজ হিন্দি অথবা ইংলিশ গ্রামার, 120 মিনিট টাইম থাকবে, 2 ঘন্টা সময় থাকবে, 100টা প্রশ্ন 100 নম্বরের, ঠিক আছে? ওকে, তোমাদের এই পরীক্ষার ল্যাঙ্গুয়েজ হবে হিন্দি অথবা ইংলিশ। এর জন্য তোমরা কোন ব্যাচটা পারচেস করতে পারো বা কোথা থেকে পড়তে পারো সেই উদ্দেশ্যে আমি তোমাদের একটা শেয়ার করে দিই। testbook এর কাছে তোমাদের একটা ব্যাচ আছে, সেটার নাম হচ্ছে বেঙ্গল টাইগার, এটা কম্বো। এখানে আমাদের সবকিছু অ্যাভেলেবেল দেওয়া আছে, ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক আছে, সেখান থেকে নিতে পারো, অ্যাপ্লাই কুপন ইউজ করো Riju. তো তোমাদের এই যে ভ্যাকেন্সিটা দেখতে পেলে, এই ভ্যাকেন্সির পর তোমাদের কিন্তু যেটা বেরোবে সেটা হচ্ছে কিচেন সার্ভিস, ঠিক আছে? সবগুলোর ক্ষেত্রে সিআরপিএফ এর কিচেন সার্ভিস বেরোবে, এখনো বেরোয়নি, 12,000 প্লাস, বিএসএফ এর 3,000 প্লাস কিচেন সার্ভিস বেরোবে, এবং তোমাদের আইটিবিপি অলরেডি বের করেছে, ঠিক আছে, আইটিবিপি, এবং এরপর বের করবে cisf। এই চারটা ফোর্স তোমাদের ম্যাক্সিমাম তোমাদের এই ভ্যাকেন্সিটা অ্যাপ্রুভাল করে রেখেছে, যেটা হচ্ছে kitchen service. Okay, kitchen service, যেখানে তোমাদের যে দেখো কিচেন সার্ভিসের ক্ষেত্রে তোমাদের যেটা লাগবে সেটা হচ্ছে তোমাদের, দাঁড়াও এখানে তোমাদের বলে দিই, সেটা হচ্ছে NSQF, এই লেভেল 1 অনুযায়ী একটা সার্টিফিকেট লাগবে, যেটা NSDC থাকবে প্রাধান্যপ্রাপ্ত কিচেন এবং সার্ভিসের জন্য। সেই সার্টিফিকেট তোমরা বানাতে পারবে এই নম্বরে 7074556743, একদম 200% জেনুইন। তোমরা ভালো করে জানো আমি বিএসএফ এ ছিলাম, ঠিক আছে? তো আমাদের বিএসএফ থেকেও অ্যাপ্রুভাল আছে সার্টিফিকেটটা, কোনো অসুবিধা নেই। এই নম্বরে হোয়াটসঅ্যাপ করতে পারো। সার্ভিস তোমাদের এই সার্টিফিকেট বানাতে পাই 3500 টাকার মতো খরচা হয়, 3500, 35, ঠিক আছে, 3500 রুপিস, ওকে, 3500 টাকার মতো এই সার্টিফিকেটটা বানাতে। এখানে তোমাদের প্রপার ক্লাস হয় এবং পরীক্ষা হয়, সব কিছু হয়, ভিডিও ফুটেজ হয়, ভিডিও ফুটেজগুলো সেটাকে আপলোড করতে হয় ওয়েবসাইটে। অনেকে জানে না, অনেকে ভুলভাল 2000 2500 টাকায় ভুলভাল সার্টিফিকেট নিয়ে চলে যায় পরীক্ষার ক্ষেত্রে। এখন কোনো সমস্যা হবে না, এরা এখন ভেরিফিকেশন কখনোই করবে না। চাকরি পাওয়ার 1.5 মাস পর একটা অরিজিনাল ভেরিফিকেশন শুরু হয়, যখন তোমার রেজিমেন্টাল নম্বর আসে। ফোর্সে সেই নম্বরটাকে বলে রেজিমেন্টাল নম্বর, যেটা আমিও পেয়েছিলাম। চাকরির সার্ভিস বুকে রেজিমেন্টাল নম্বর থাকবে, সেই রেজিমেন্টাল নম্বর পাওয়ার আগে তোমার একটা অরিজিনাল ভেরিফিকেশন তখন হয়, সেই টাইমে একটা ভেরিফিকেশন হয়, আবার রেজিমেন্টাল নম্বর পাওয়ার পর আর একটা ভেরিফিকেশন হয়, ঠিক আছে, এটা বলে দিই। তো রেজিমেন্টাল নাম্বার পাওয়ার আগে তোমার ভেরিফিকেশন হবে, আর সেই টাইমে তুমি বাদ পড়বে এবং তুমি যদি ডুপ্লিকেট সেখানে যদি করার চেষ্টা করো সেক্ষেত্রে তোমার জেল পর্যন্ত হতে পারে, এইটুকু বলে রাখলাম। তো সাবধান গাইস, যেখানে তোমরা জেনুইন পাবে, ঠিক আছে, সেখানে করার চেষ্টা করবে। 100-200 টাকা বা 300-400 টাকা তোমার জীবন বা তোমার লাইফের থেকে বড় কিছু না, তোমার পরিশ্রমটা একদম বেকার হয়ে যাবে, এই জিনিসটা অনেকে বুঝতে পারছে না, ঠিক আছে, ওকে। তো তোমাদের এতদিন যেহেতু আমার কাছে সোর্স ছিল না, এখন এসেছে বলে তোমাদের এই সার্টিফিকেট করার একটা সুযোগ দিচ্ছি। বাড়িতে বসে 20 দিনের মতো ক্লাস হয়, 30 দিন পর তুমি সার্টিফিকেটটা পেয়ে যাবে PDF আকারে।
তো সঠিক জায়গায় যাবে, সঠিক গাইডেন্সে থাকবে, চাকরি হবে, তোমার ফিউচার উজ্জ্বল হবে। এইটুকুই বলে আমি ভিডিওটা শেষ করব। তোমাদের ভালো বা শুভাকাঙ্ক্ষী দাদা হিসেবে গুড নাইট বলে ভিডিওটা শেষ করব। এই আপকামিং এই ভ্যাকেন্সিগুলো বেরোবে, তোমাদের আমি খুব তাড়াতাড়ি ভিডিও করে সেটাও বলে দেবো, কোনো অসুবিধা নেই। আর যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দিও testbook সুপার কোচিং বাংলাকে। এই যে ভিডিওটা দেখতে পাচ্ছ, এই ভিডিওর নিচেই তোমরা পেয়ে যাবে, দেখতে পাবে, এর নিচের দিকেই তোমাদের লিঙ্ক আছে। লিঙ্কটা হচ্ছে তোমাদের যে বেঙ্গল টাইগার, সেই লিঙ্কটা দেখতে পাচ্ছ। এখানে এসএসসি জিডির কোর্সটাও নিতে পারো, অথবা বেঙ্গল টাইগার যে ব্যাচ আছে এখানে ক্লিক করে দাও। এখানে ক্লিক করার পর তোমরা দেখবে একটা লিঙ্ক খুলবে, ঠিক আছে? এই লিঙ্কটারই কথা তোমাদের আমি বললাম। এই কম্বোটা 1499 দেখাবে, তো কোনো ঘাবড়ানোর কোনো বিষয় নেই। এখানে টাইগার কুপন কোড আছে, Riju ইউজ করো না, RIJU, Riju use করো, 1271 টাকায় এই ব্যাচটা চলে আসবে। যদি কোনো রকম সমস্যা হয়, স্ক্রিনে আমার নম্বরটা দেখতে পাচ্ছ, এই নম্বরে সমস্ত কিছু যা করবে এই নম্বরে তোমাকে হোয়াটসঅ্যাপ করবে, যেটা নেওয়ার ইচ্ছা এই নম্বরে হোয়াটসঅ্যাপ করে বলবে, তোমাদের সমস্ত কিছু হেল্প চলে যাবে, ঠিক আছে? ওকে, হোয়াটসঅ্যাপ নাম্বার। তো সবাইকে বলবো ভালো থেকো, সুস্থ থেকো। জয় হিন্দ, জয় ভারত, বন্দে মাতরম।